Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের আমার গেমিং পিসি সেটআপ করে দেখাবো। তো চলো বেশি প্যাক প্যাক না করে শুরু করা যাক। তো এটা হচ্ছে আমার পিসি, ভাঙাচোরা পিসি, দেখে নেন। হাত চিপাই পড়ছে গাইস।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো প্রথমে আমার পিসিটাকে এখানে রাখলাম, তারপরে পাওয়ার সাপ্লাই, এটা পাওয়ার সাপ্লাইয়ের কেবল, তো এটা দিয়ে পাওয়ার দেওয়া হবে। তো এটা লাগাই নেই আগে। তো এদিকে আসেন, দেখেন পাওয়ার সাপ্লাইয়ের লাইনটা কিভাবে দেওয়া লাগে। তো এই যে পাওয়ার সাপ্লাইয়ের লাইনটা দিয়ে দিলাম। তো এটা এখন এখানে দিয়ে দিয়ে দেবো। এটা লাগাই দিলাম একবারে। তো এগুলো কানেকশন দিয়ে রাখবো আগে, কারণ মনিটর রাখার পরে এগুলো এখানে জায়গা হবে না, তখন লাগাইতে পারবো না, তো আগে লাগাই নেই। তো এগুলো আমি ডাইরেক্ট ডেস্কটপে দিয়ে দেবো। ও মাউস প্যাড, তো এই যে পুরাতন মাউস প্যাড। তো এখানে কিন্তু এটা পুরোটা ফাঁকা, এখানে একটা গ্লাস ছিল, এটা ভেঙে গেছে আমার থেকে। তো এইচডিএমআই কেবলটা আগে লাগাই নেই। আর এটা কিছু না, এমনি দেখে নিন, এটা লাগাই দিলাম। এটা লাগানো শেষ। এখন এটা মনিটরে পাশে লাগাইতে হবে। এখানে কিবোর্ড মাউসের লাইনটা দিয়ে নিই। আর গাইস এখানে কিন্তু আমার মাইক্রোফোনের লাইনটা আগে থেকে দেওয়া আছে, এটা আমি খুলি নাই, কারণ মাদারবোর্ড থেকে এসব বারবার খুললে লুজ কালেকশন আসে। তো এখানে মাউসের লাইনটা দিয়ে দিলাম, এরপর কিবোর্ডের লাইনটা দিয়ে দেবো। মাউস কিবোর্ড লাগানো শেষ। তো এটার ভিতরে আছে বয়া, আমি এটাও লাগাই নিব।
এই যে আমি বয়া মাইক্রোফোনটা নিয়ে নিলাম, এখন এটাও লাগাই দেব। সব লাগানো শেষ গাইস, সবকিছু লাগানো শেষ। এখন শুধু মনিটরটা লাগাবো। গাইস আমার মনিটরটা কিন্তু হচ্ছে অনেক বিশাল বড়, বত্রিশ ইঞ্চি। এদিকে আসেন, দেখেন এখন এই এইচডিএমআই কেবলটা কই লাগাবো, তো এই লাইনটা খুঁজে পাওয়া যায় না। আচ্ছা ওয়ানে ছিল নাকি টু ছিল আমার মনে নাই, যাই হোক আমি ওয়ানে লাগাইলাম, পরবর্তীতে দেখা যাবে ওয়ানে ছিল নাকি টু, পরে চেঞ্জ করে দিলেই হবে। এটা হচ্ছে আর পাওয়ার কেবল, যেটা দিয়ে আমার মনিটরে পাওয়ার পাবে আর কি। এই ইঁদুরে তার কাইটা দিছে, এটা আমি দিয়ে দিয়ে দিলাম। এটাও কিন্তু লাগাই দিলাম। তো এখন পাওয়ার দিয়ে দেখবো আমরা যে সবকিছু ঠিকঠাক আছে নাকি। লাইট অলরেডি আসছে, এখন আমি পিসিটা অন দেবো। হ্যাঁ অন হয়েছে। তারপরে মনিটরটা অন করব। তো এখানে কিন্তু অনেক ময়লা, ময়লার জন্য পরিষ্কার করলাম, তারপরে এখানে কিবোর্ডটা পরিষ্কার করতেই ভুলে গেছি। এগুলো পরিষ্কার করছি কিন্তু কিবোর্ড মাউস পরিষ্কার করি নাই। হ্যাঁ সবকিছু ঠিক আছে। আর এখানে পাঁচটা হচ্ছে আর জিবি ফ্যান, এদিকে আসেন একটু দেখা যান। এটা হচ্ছে বয়া মাইক্রোফোন। ও গাইস সবকিছু দিছি, আমার ইন্টারনেটের লাইন এখনো লাগাইনি, এটা কোনো কথা? সব লাইন লাগাইছি, ইন্টারনেটের লাগাইতেই ভুলে গেছি। তো এখন ইন্টারনেটের লাইনটা লাগাবো।
হয়েছে কিনা জানি না, হ্যাঁ পাইছি। এদিকে আসেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এই জায়গায় দেখেন, এই যে ইন্টারনেট সংযোগ চলে আসছে। তো পয়সা গেলাম, তো সবকিছুই ঠিক আছে। এখন কি দেখাবো গাইজ, দেখানোর মতো কিছু নেই। আচ্ছা আমার একটা গেম প্লে দেখাই না হয়, কোথায় গেম প্লে কোথায় আছে আমি নিজেও জানি না। যাই হোক আমি দেখানোর চেষ্টা করে দেখি আছে কিনা। গেম, এখানে একটা ভিডিও আছে, হ্যাঁ এটা এটা তো বিয়ার ব্যাংক, এটা দেখে এলে তো কোনো লাভ নেই, আমার তো আরো পিটাইবেন আপনারা। তার থেকে আমার ইউটিউব চ্যানেলে চলেন। এই যে গাইস, এটাই আমার ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। Rangpur top one, এটা আমার ইউটিউব চ্যানেল নাম। তো রিসেন্টলি একটা ভিডিও আপলোড করা হয়েছে, অনেকদিন যাবত আমি কোনো ভিডিও দেই না, এই যে রিসেন্টলি এই ভিডিওটা আপলোড করছি, আপনারা দেখতে পারেন। সো গাইস, এটা আমার হচ্ছে ইউটিউব চ্যানেল আর এটা হচ্ছে আমি। তো কেউ আমাকে দেখবেন না, কারণ আমি আমার ফেস রিভিল করি না এখন পর্যন্ত। তো গাইস কেউ জানি আবার আমার ফেসটা রিভিল করে দেন না, কারোর কাছে দেখেন না। তো এটা হচ্ছে আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল, এটা আমার গেমিং ভিডিও, আর এটা আমার হচ্ছে সেটআপ, এটাতেই আমি গেম খেলে থাকি। তো গাইস কেমন হয়েছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন ভাই, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।